খাইতে পারি না।
আসলে নিয়তির নির্মম পরিহাস, সেটা হচ্ছে বেডে যে ব্যক্তিকে শুয়ে থাকতে দেখছেন এই ব্যক্তির কথা একটু বলি। নাম হচ্ছে মোজাম্মেল, দুই সন্তানের জনক। ছোটবেলায় বাবা মাকে হারিয়েছে এবং আর একটা বাক প্রতিবন্ধী। কিন্তু মোজাম্মেল এই হসপিটালের বেডে কেন, এই সম্পর্কে আসলে জানবো তার পরিবারের কাছ থেকে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আমার স্বামী তালগাছ বন্ধু পড়ছে, বুঝলেন? আমার স্বামীর তারপর মানুষ আমার ঢাকা নিয়ে গেছে, নিয়ে গেছে পরে এবার নিয়ে নিয়েছে পরে আমার নিয়ে গেছে পর মানুষ সবাই আমার সাহায্য করছে, ঠিক আছে? আমার দুটো সন্তান, ঠিক আছে? আর আমি কি করতে আছি বই, আমি স্বামী নিয়ে টাকা বাগন নিতে পারি না, আমারে সবাই হেল্প করছে একটু। আমরা যদি ই করেন বুঝেন, সহযোগিতা করেন বুঝেন, আইসে আমার স্বামী ই করতে পারতো।
আপনার স্বামীর সমস্যা কি কি বলেন?
আমার স্বামীর সমস্যা মেরুদণ্ডের সমস্যা, অপারেশন হয়েছে বুঝলেন। কারণ স্বামীর টাকা বাগন নিতে পারি না, ঢাকা বাড়ি নিয়ে এসে পর রবিবার তারপর কথা আনলে নিতে পারি না, নিয়ে আমরা বসে এই লই বইয়ে স্বামীর নিয়ে বইয়ে বুঝলেন।
আপনার ছেলে মেয়ে কি?
ছেলে মেয়ে দুই সন্তান, একটার বয়স 11 বছর, একটার বয়স 7 বছর। এই হলে আমরা মেলা কষ্টে আছি স্বামীর নিয়ে এখন।
আরে এরকম দুর্ঘটনাটা ঘটলে কিভাবে?
দুর্ঘটনা ঘটছে মানে তাল গাছ উঠেছে নিয়ে, তাল গাছ উঠেছে, এবার আমরা মানুষ নিয়ে আমাকে নিয়ে ঢাকা গেছে, এরা নিয়ে ঢাকা নিয়ে আমাকে থুইয়ে ফালাই গিয়েছে ঢাকা বাবর। তারপরে আমরা সাহায্য উঠে বোঝেন, এবার আমরা এই চিকিৎসাটা করাইছি। এখন আবার বাড়ি নিয়ে আসছি, বাড়ি নিয়ে এসে পরে টাকা বাবা নিতে পারি না বুঝছেন। এখন আমরা যদি একটু সহযোগিতা করেন আমাকে, তাহলে একটু আমরা আবার ঢাকা নিয়ে যেতে পারি।
আপনার স্বামী কথা বলতে পারে না? না,
আমার স্বামী কথা বলতে না, প্রতিবন্ধী বুঝছেন। আমি আসলে আমরা কষ্ট দুঃখ আছি বুঝছেন। এখন আমরা একটু আমাদের ধারে অনুরোধ, আমরা একটু আমাকে সহযোগিতা। আমি দুগো খাবারও কিনে খাইতে পারি না বুঝলেন। এত আমার কি, আমি এই হাসপাতালে দুগো ভাত খাই, ভাত দিয়ে আমি খাই, একটা টাকা বাবার আমি খাইতে পারি না। আমরা আমার একটু সহযোগিতা করেন সবাই।
এই রোগীরা যেই বাদ দেয় সেই খাবার দিয়ে আপনারা খান?
হয়, দুজনে খাই। টাকা বাগার আমরা কিনতে খাইতে পারি না, কিনে বাইরের খাবারটা।
আপনাদের ঠিকানা কোন জায়গায়?
আমাদের ঠিকানা মহিপুর।
মহিপুর না?
হয়।
থাকেন যেন কোথায় মহিপুর?
মহিপুর থাকে এতে ঢাকায় মহিপুর গ্রামে সুধীরপুর থাকে এলাকায়। আমরা মহিপুর আবাসনে থাকি আর কি, বুঝলেন।
আসলে এই আপনার মোজাম্মেলকে দেখতে পাচ্ছেন। আসলে এই মোজাম্মেলের ভাগ্যের নির্মম পরিহাসের বাল্যকালের বিষয়টা বলি। সে একজন বাক প্রতিবন্ধী। এর জন্মস্থান মহিপুরের সুধীরপুর গ্রামে। একে এর বাবা 9 বছর বয়সে এর বাবা আমার কাছে রেখে গেছেন। একে 9 বছর রেখে এর বাবা মারা যায়। কিন্তু তার মারা যাওয়ার আগে তারা আসলে এরা আসলে হতদরিদ্র। এদের মতো গরিব ওই অঞ্চলে নেই। এ তাল গাছ থেকে পড়ে গেছে। পড়ে যাওয়ার পরে ওর মেরুদণ্ডে ফ্র্যাকচার হয়েছে, পাঁজরের দুটি হাড্ডি ভাঙছে, পিছনের দুটি হাড্ডি ভাঙছে। ভাঙার পরে ওকে আমরা সহযোগিতা করে প্রথমে পাঠাইছি বরিশালে, বরিশাল থেকে ঢাকা পঙ্গু হসপিটালে। সেখানে পাঠাইয়া বিভিন্ন লোকজনে, মহিপুরের বিভিন্ন লোকজনের সহযোগিতায় আমি থেকে পঙ্গু হাসপাতালে ওর অপারেশন করাইছি মেরুদণ্ডের। মেরুদণ্ডের অপারেশন করাইয়া তাকে আগস্টের 6 তারিখ ওকে বাড়ি পাঠাইছি। বাড়িতে পাঠাবার পর ডাক্তার আবার এক মাস পরে ওকে ঢাকায় নিয়ে যাওয়ার কথা বলছে। তাহলে গেল রবিবারে ওর ঢাকায় নেওয়ার কথা ছিল। আসলে যারা ইতিপূর্বে সহযোগিতা করেছিল, এই অপারেশন করার পর ওর তো টাকা নেই, এক মাস পরে যাওয়ার কথা, নেওয়ার কথা বলছে, কিন্তু গেল রবিবারে যাওয়ার কথা ছিল, কিন্তু ওর টাকা না থাকায় গেল রবিবারে নিতে পারেনি। তো আরে এই রবিবারে নিতেই হবে, কারণ এক মাস পরে তো ওর মেরুদণ্ডে যে ফ্র্যাকচারটা, ওইটার তো নাট পরানো, ডাক্তার বলছে এক মাস পরে নেওয়ার জন্য, কিন্তু আসলে টাকার অভাবে ওরা নিতে পারছে না। এজন্য ধনাঢ্য ব্যক্তি যারা রয়েছেন, ও বাক প্রতিবন্ধী এবং হতদরিদ্রের দিকে তাকিয়ে ওকে যদি আপনারা অর্থ দিয়ে সহযোগিতা করেন, তাহলে পরে এক কর ও বেঁচে যেতে পারে ওর পঙ্গুত্ব থেকে, অপরদিকে ওর অবুঝ সন্তান নিয়ে এই আবার তার ওর জীবনটা ভালোভাবে অতিবাহিত করতে পারবে। ওকে যদি আপনারা অর্থ দিয়ে সহযোগিতা করতে চান, তাহলে নগদ নাম্বার 01716179573। আমি আবারও বলছি, নগদ নাম্বার 01716179573। এই নাম্বারে ওর বিষয়ে বিস্তারিত জানার জন্য ফোন দিলে পাবেন এবং এই নাম্বারে যদি টাকা পাঠান তাহলে পাঠাতে পারবেন।
জি।